হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ABTA Madhyamik test paper 2023-24 page number 504-এ যে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের প্রশ্ন বলছে নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? Option number D O2 oxygen. একের দাগের 2 নিচের কোনটি চাপের এসআই একক? Option number B newton per metre square বা newton metre to the power -2। তিনটা বলছে একটি গ্যাসের আণবিক ওজন 64, গ্যাসটির বাষ্প ঘনত্ব কত? আমরা কি জানি ফর্মুলা? আমরা ফর্মুলা জানি যে M is equal to 2D। এখানে এম মানে হচ্ছে কি আণবিক ভর আর ডি মানে হচ্ছে বাষ্প ঘনত্ব। তো এখানে দেখো তাহলে 2D is equal to M, তার ডি is equal to কি হবে? M by 2। M কত বলে দিয়েছে? আণবিক ভর 64, 64 বাই 2 মানে 32। অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন বলছে নিচের কোনটি ধাতু পরিবাহিতাঙ্ক নির্ভর করে? অপশান নাম্বার সি উপাদানের প্রকৃতি। একের দাগের 5 দর্পণের বক্রতা ব্যাসার্ধ এবং ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক লেখো। Option number B F is equal to R by 2। একের দাগের 6 বস্তুর অপেক্ষা বড় অসলবিম্ব সৃষ্টি করে। অপশান নাম্বার বি উত্তল লেন্স। একের দাগের 7 অ্যাম্পিয়ার সেকেন্ড কোন রাশি একক? অপশান নাম্বার এ তড়িৎ আধান। একের দাগের 8 রোধাঙ্কের এসআই একক। Option number C ohm metre. একের দাগের 9 নিচের কোনটি আলফা বিটা গামা রশ্মি ভেদন ক্ষমতার সঠিক ক্রম? Option number C gamma is greater than beta is greater than alpha. একের দাগের 10 দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণী সংখ্যা কত? অপশান নাম্বার ডি 18। নিচের কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মান্য নয়? Option number B LiH। নিচের কোনটি তড়িৎ পরিবহন করতে পারে? অপশান নাম্বার এ গলিত NaCl। Next প্রশ্ন রয়েছে দেখো পরেরটা, সোডিয়াম নাইট্রোপ্রুসাইড এর ক্ষারীয় দ্রবণে H2S gas চালনা করলে কি রঙের উৎপন্ন হয়? উৎপন্ন হয় অপশান নাম্বার এ বেগুনি। একের দাগের 14 কাঁসাতে তামা ছাড়া আর কোন ধাতু বর্তমান? Option number C SN। Next প্রশ্ন বলছে দেখো একের দাগের 15 নিচের কোনটি কার্বক্সিল গ্রুপের কার্যকরী গ্রুপ, অ্যাসিডের কার্যকরী গ্রুপ? অপশান নাম্বার বি হচ্ছে COOH। এরপর রয়েছে দেখো দুইয়ের দাগের একেরটা শূন্যস্থান পূরণ করো। ট্রপোস্ফিয়ার উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা ড্যাশ, উত্তর হবে কি হ্রাস পায়। কি লিখবে? হ্রাস পায়, উচ্চতা হ্রাস পায়, এছাড়া উষ্ণতা হ্রাস পায়। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগে 2 বায়ুমণ্ডলের কোন স্তরে উচ্চ উষ্ণতা ও জলচক্র নিয়ন্ত্রণ করে? উত্তর হবে কি ট্রপোস্ফিয়ার। কি হবে উত্তর? ট্রপোস্ফিয়ার। কি লিখবে? ট্রপোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা বলছে অথবা ভূ উষ্ণতা বৃদ্ধির একটি ক্ষতিকারক প্রভাব লেখো। উত্তর হবে কি লিখবে?
ভূ উষ্ণতা বৃদ্ধি পেলে মেরু অঞ্চলের জমে থাকা বরফ আরো বেশি মাত্রায় গলবে, সমুদ্র উপকূলবর্তী নিচু জমি জলমগ্ন হবে। দুইয়ের দাগে 3, দুইয়ের দাগে 3 বলছে সত্য মিথ্যা, একই উষ্ণতা ও সমচাপে আয়তনে CO2 ও O2 গ্যাসের মধ্যে অণুসংখ্যা সমান, এটা সত্য হবে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা রয়েছে দুইয়ের দাগে 4, চার্লসের সূত্র অনুযায়ী ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কি? উত্তর মূল বিন্দুগামী সরলরেখা। কি লিখবে? মূল বিন্দুগামী সরলরেখা। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন হচ্ছে দুইয়ের দাগের 5, দুইয়ের দাগের পাঁচেরটা কি বলছে দেখে নাও। দুইয়ের দাগের পাঁচেরটা বলছে যে তাপ সঞ্চালনের কয়টি পদ্ধতি আছে? উত্তর হবে 3টি। আর যদি বলে কি কি, তাহলে কি লিখবে তোমরা? লিখবে যে পরিবহন, পরিচলন আর হচ্ছে বিকিরণ। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা রয়েছে, বলছে যে দুইয়ের দাগের পাঁচের অথবা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মাত্রা লেখো। উত্তর হবে কি? Theta inverse. কি হবে? Theta inverse. Next প্রশ্ন দুইয়ের দাগের ছয়েরটা বলছে উত্তল লেন্সের একটি ব্যবহার লেখো। উত্তল লেন্স বিবর্ধক হিসেবে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন দেখো দুইয়ের দাগে সাতেরটা বলছে যে একটি প্রিজমে কয়টি ত্রিভুজ আকার তল আছে? উত্তর হবে কি? উত্তর হবে দুটি। উত্তর হবে দুটি। নেক্সট হচ্ছে দুইয়ের দাগের আটেরটা কি বলছে দেখো, একটি অর্ধ পরিবাহীর উদাহরণ দাও। উত্তর হবে কি? সিলিকন। উত্তর হবে সিলিকন। নেক্সট প্রশ্ন দেখো দুইয়ের দাগের নয়েরটা কি বলছে, বলছে একটি পরিবাহী একই পরিবাহী পদার্থের একটি সরু তার ও একটি মোটা তারের দৈর্ঘ্য সমান, একই বিভব প্রভেদ রাখলে কোনটির মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ কম হবে? উত্তরটা লিখবে এইভাবে দেখে নাও। সরু তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কম হওয়ায় সরু রোধ বেশি হয়, আর রোধ বেশি হওয়ায় সরু তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ কম হবে। নেক্সট হচ্ছে দুইয়ের দাগের 10এরটা কি বলছে দেখে নাও। বলছে নিউক্লিয় বিভাজন কাকে বলে? লিখে নেবে, এটা তোমার টেক্সট বইয়ে রয়েছে যে নিউক্লিয় বিক্রিয়ায় কোনো ভারী নিউক্লিয়াস বিভাজিত হয়ে আরো সমান ভরের দুটি নিউক্লিয়াসে পরিণত হয় এবং তার সঙ্গে নিউট্রন কণা ও প্রচুর শক্তি নির্গত হয়, তাকে নিউক্লিয় বিভাজন বলে। নেক্সট প্রশ্ন অথবা রয়েছে দেখো পরের প্রশ্ন বলছে যে অথবা প্রশ্ন তেজস্ক্রিয় পদার্থ দিয়ে কি কি রশ্মি নির্গত হয়? উত্তর হবে আলফা বিটা গামা রশ্মি, আলফা বিটা ও গামা রশ্মি। নেক্সট প্রশ্ন হচ্ছে স্তম্ভ মেলাও, বাম স্তম্ভ আর ডান স্তম্ভ, এটি সন্ধিগত মৌল, এটা হবে বি অর্থাৎ কি কোবাল্ট, একটি ক্ষার ধাতু এটা হবে এ সোডিয়াম, একটি নোবেল গ্যাস এটা ডি অর্থাৎ আর্গন, আর অ্যালুমিনিয়ামের আকরিক এটা সি অর্থাৎ বক্সাইট। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা বলছে Na2O তে কি ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? উত্তর হবে কি? উত্তর হবে আয়নীয় বা তড়িৎযোজী বন্ধন, আয়নীয় বা তড়িৎযোজী বন্ধন বর্তমান। নেক্সট প্রশ্ন দেখো দুইয়ের দাগে 13 কি বলছে, যে পাত্রে তড়িৎ বিশ্লেষণ করা হয় তাকে কি বলে? উত্তর হবে ভোল্টামিটার, ভোল্ট মিটার নয় কিন্তু ভোল্টামিটার। নেক্সট প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন বলছে একটি অধাতব তড়িৎ পরিবাহী পদার্থের নাম লেখো। উত্তর হবে কি গ্রাফাইট। উত্তর হবে গ্রাফাইট।
দুয়ের দাগে 14 কি বলছে? পিতলের উপর সিলভারের তড়িৎ লেপন করতে তড়িৎ বিশ্লেষক হিসাবে কি ব্যবহার হয়? উত্তর পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড। পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড, যার সংকেত হচ্ছে KAgCN2, potassium argentocyanide. দুয়ের দাগে 15টা কি বলছে দেখে নাও। দুটি গ্যাসের বিক্রিয়া একটি কঠিন পদার্থ গঠনের উদাহরণ দাও। উত্তর হবে যে গ্যাসীয় HCl এর সঙ্গে NH3 অর্থাৎ অ্যামোনিয়া গ্যাসের বিক্রিয়ায় কঠিন অ্যামোনিয়া ক্লোরাইড সাদা ধোঁয়া উৎপন্ন হয়। বিক্রিয়াটা লিখে দেবে NH3 gas এটা, আর HCl এটাও গ্যাস, NH4Cl উৎপন্ন হয় অ্যামোনিয়াম ক্লোরাইড যেটা সলিড হয়। নেক্সট প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন কি বলছে দেখে নাও। বলছে যে অথবা প্রশ্ন নাইট্রোলিম কি? নাইট্রোলিম কি? কি লিখব উত্তর? ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের মিশ্রণকে নাইট্রোলিম বলে। এর সংকেত CaNCN plus C carbon. আর এটি কি হয়? এটি জমিতে সার হিসেবে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা যে দুয়ের দাগে 16 কি বলছে? অ্যামোনিয়াকে শুষ্ক করতে কি ব্যবহার করা হয়? উত্তর হবে কি পোড়াচুন বা CaO, calcium oxide, calcium oxide. Next প্রশ্ন দেখো পরেরটা কি রয়েছে দুয়ের দাগে 17 প্রশ্ন বলছে যে CH3CH2OH এর বলছে IUPAC নাম কি? উত্তর হবে কি? উত্তর হবে ইথানল। উত্তর হবে ইথানল। অথবা প্রশ্ন বলছে দেখো মিথেন অণুতে HCH বন্ধন কোণের মান কত? 109 degree 28 minute, 109 degree 28 minute. Next প্রশ্ন বলছে 2018 LPG এর মুখ্য উপাদান কি? উত্তর হবে বিউটেন।